প্রধান উপদেষ্টা উনি মিশর থেকে ফিরেছেন এয়ারপোর্ট থেকে সরাসরি উনি ল্যাবিড হসপিটালে দেখতে এসেছেন আমাদের হাসান আরিফ স্যারে আপনারা জানেন উনি আজকে মৃত্যুবরণ করেছেন তিনটা সাড়ে তিনটা থেকে দিল্লি লাইভ আইনারে রাজিও আসসালামু আলাইকুম সুপ্রদর্শক কিছু সময় আগে বর্তমান সরকারের এক উপদেষ্টা ইন্তিকাল করেছেন কোন উপদেষ্টা ইন্তিকাল করেছেন কিভাবে ইন্তিকাল করেছেন তার জীবনী সম্পর্কে বিস্তারিত নিয়ে আসছেন ডেস্ক রিপোর্টে অন্তর্বর্তী সরকারের ভূমি ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এএফ হাসান আরিফ মারা গেছেন রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শুক্রবার চিকিৎসাধীন অবস্থায় বিকাল তিনটা দশ মিনিটের দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন গত আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন এ হাসান আরিফ একই দিনে নয়টা বিশ মিনিটে প্রধান উপদেষ্টা হিসেবে ড মোহাম্মদ ইউনুস শপথ গ্রহণ করেন ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় ভূমি এবং ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন হাসান আরিফ তিনি একজন বাংলাদেশি আইনজীবী ও সাবেক অ্যাটর্নি জেনারেল 2001 এক সাল থেকে 2005 সাল পর্যন্ত বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব পালন করেন হাসান আরিফ 2008 সালের জানুয়ারি থেকে 2009 সালের জানুয়ারি পর্যন্ত তিনি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন হাসান আরিফ উনিশশো সালে কলকাতায় জন্মগ্রহণ করেন কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন এরপর স্নাতক এবং এল ডিগ্রি সম্পন্ন করেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টে উনিশশো সালে আইনজীবী হিসেবে কাজ শুরু করেন এরপর ঢাকায় এসে বাংলাদেশ হাইকোর্টে কাজ শুরু করেন এদিকে উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুর খবরে মিশর থেকে বাংলাদেশে পৌঁছা মাত্রই বিমানবন্দর থেকে হাসান আরিফের মরদেহ দেখতে হাসপাতালে পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা উনি মিশর থেকে ফিরেছেন এয়ারপোর্ট থেকে সরাসরি উনি ল্যাবিড হসপিটাল দেখতে এসেছেন আমাদের হাসান আরিফ স্যারে আপনারা জানেন উনি আজকে মৃত্যুবরণ করেছেন তিনটা সাড়ে তিনটা থেকে দিল্লি লাইভ অন্যান্য রাজীব তো উনার জানাজার ব্যাপারটা এবং দাফনের ব্যাপারটা আমি ঘুরে তুলে ধরাকে অনুরোধ করছি আপনাদের খুলে বল আজকে বাদ এসা ওনার জানাজা হবে ধানমন্ডি সাত মসজিদের যেখানে মসজিদ রাখা হবে ওনার বাসাতেই আগামীকাল সকাল এগারোটায় হাইকোর্ট প্রাঙ্গণে ওনার দ্বিতীয় জানাজাটা হবে তারপরে ওখানে মিরপুর বুদ্ধিজীবীতে দাফন করা হবে আপনাদের একটা জিনিস ক্লিয়ারিফাই করি সাত নাম্বার মসজিদ ধানমন্ডি সাত নাম্বার মসজিদ বাদ এশা প্রথম জানাজা হবে আমাদের আদিলুর রহমান ভাই আছে আমাদের আশিফ আছে উপদেষ্টা আরও অনেকে আছে এখানে আমাদের আকিজ বশীর ভাই আছে আমরা সবাই এখান থেকে সরাসরি ধানমন্ডি সাত নম্বর মসজিদে যাবো জি কথা হয়েছে ওনার ছেলে ওনার স্ত্রী ওনার ভাগনা সবাই এখানে আছে ওনার মেয়ে থাকে বিদেশে সে ফিরবে কিন্তু তার জন্য আগে কথা ছিল অপেক্ষা করা হবে এখন আর অপেক্ষা করা হচ্ছে দাফনটা আগামীকাল হচ্ছে বাদ জোহর মিরপুর বুদ্ধিজীবী আমাদের তো আজকের সহকর্মী না আমাদের তো সেই কোর্টের যত বছর কোর্টের বারান্দায় হাঁটি তত বছরের সহকর্মী আমার অনেক স্মৃতি কারণ আমি যে প্রতিষ্ঠানে আগে কাজ করতাম সেটার অনেক মামলা উনি করেছে আমি মনে করি আইন অঙ্গনে এমন সজ্জন বিদ্যান ভদ্র প্রাজ্ঞ একজন আইনজীবী খুঁজে পাওয়া আসলেই দুষ্কর একটা হাসান আরিফ সারের মৃত্যু মানে হচ্ছে আইনজীবী হিসেবে একজন প্রতিষ্ঠান উপদেষ্টা কথা উনি আমাদের সবচেয়ে সবচেয়ে উদ্যোগী উপদেষ্টাদের ইস্তিমুরের প্রেসিডেন্ট এসেছিলেন উনি স্যারের সাথে টেবিলে বসেছিলেন স্যার ভিতরে গিয়ে বলছিল যে কত উচ্ছ্বল আনন্দময় প্রাণবন্ত মানুষ ছিলেন আমাদের আজকে আর বেশি কিছু বলার নাই আপনারা সবাই স্যারের জন্য দোয়া করবেন উনি অত্যন্ত ভালো একজন মানুষ